ঘটনাটা বেশ কিছুদিন আগের। গ্রামের ভিতরে একটি রেল স্টেশন ধরে হাঁটছিলাম। প্রচণ্ড গরমের একটি রাত। মনে বিক্ষিপ্ত হওয়ার কারণে আনমনে হাঁটছিলাম। মাথায় নানাবিধ চিন্তা ঘুরপাক খাচ্ছিল। হাঁটতে হাঁটতে এক সময় খুব ক্লান্তি অনুভব করলাম এবং এদিক ওদিক তাকানোর পর দেখলাম রেল লাইনের পাশে একটি বাজার। সেখানে গিয়ে একটি চায়ের দোকানে বসলাম এবং কিছুক্ষণ বসে থাকার পর দোকানিকে চা দিতে বললাম। আশেপাশে তাকালাম, নানা ধরনের মানুষ কথা বলছে, ঝগড়া করছে, সাধারণত যা হয়ে থাকে। দোকানি চা দিল। উঠে গিয়ে চা হাতে নিয়ে বসলাম। বসে বসে চা খাচ্ছি, হঠাৎ খেয়াল করলাম আমি যে দোকানটাতে বসে আছি সেখানে একটু একটু করে মানুষের ভিড় বাড়ছে। যদিও অবাক হওয়ার মতো কিছু নেই, তবুও কেমন যেন একটা মনে হলো। ফালতু চিন্তা করছি ভেবে উঠে দাঁড়ালাম। জিজ্ঞেস করলাম, কত হয়েছে বিল? মনে হলো এ কথায় সবাই আমার দিকে তাকালো, সরাসরি নয় আর চোখে। কেমন একটা অস্বস্তি বোধ করছিলাম। টাকা বের করার জন্য পকেটে হাত ঢোকালাম। দোকানিকে আবার জিজ্ঞেস করতেই সে বলল, বিল লাগবে না। আমি রেগে গেলাম। আমি বললাম, লাগবে না কেন? আমি তো বিশেষ কেউ নই যে আমার বিল লাগবে না। সবচেয়ে বড় ধাক্কা খেলাম যখন বুঝলাম চেষ্টা থাকা সত্ত্বেও আমি পকেট থেকে টাকাটা বের করতে পারছি না। আমার ভয় লাগা শুরু হলো। দোকানি আমার দিকে তাকিয়ে কেমন বিদ্রুপের হাসি হাসল। আমি তখন পকেট থেকে টাকাটা বের করার চেষ্টা অব্যাহত রাখলাম। ভাবলাম কোনো কারণে আমি নিজের উপর দুর্বল হয়ে পড়েছি। এক সময় পকেট থেকে 20 টাকার একটি নোট বের করে দিলাম এবং কিছুটা দ্রুত দোকান থেকে বের হয়ে গেলাম। এবং কিছুটা দূর যাওয়ার পরে হঠাৎ কি মনে হতেই ফেলে আসা বাজারের দিকে পিছন ফিরে তাকালাম। ওই দোকানে আগের মতোই ভিড়। অবাক হয়ে দেখলাম দোকানের লোকগুলো আমার দিকেই তাকিয়ে আছে, বিশেষ করে দোকানি।
ভয় পেয়ে গেলাম, প্রচণ্ড ভয়। ইচ্ছা হচ্ছিল ছুট লাগাই, কিন্তু কেন জানি দৌড় দিলাম না। জোরে জোরে পা চালাতে লাগলাম। অল্প একটু এগিয়েছি, সামনে একটা রিক্সা। মনে হলো আমি যেন প্রাণ ফিরে পেয়েছি। হুড়মুড় করে রিক্সায় উঠে পড়লাম। গন্তব্যস্থানের নাম বলতেই রিক্সা যেন হাওয়ার গতিতে ছুটতে লাগলো। ইচ্ছে হচ্ছিল রিক্সাওয়ালাকে ধমক দিই এত জোরে চালানোর জন্য, তবে ভালোই লাগছিল, তাই কিছু বললাম না। মনে হচ্ছিল আমার পেছনে অশুভ কিছু ধাওয়া করেছে। পাল্লা দিয়ে এগোচ্ছে রিক্সা। বেশ কিছুক্ষণ যাওয়ার পর একটা শান্তি শান্তি ভাব চলে এলো, ঘুম ঘুম লাগছিল। আমি যেখানে নামবো সেখানে পৌঁছানোর জন্য রিক্সাওয়ালাকে সাধারণত পথ বলে দিতে হয়, কিন্তু রিক্সাওয়ালা যেন সব চেনে, আমাকে ঠিক দোরগোড়ায় পৌঁছে দিল। আমার কাছে রিক্সা ভাড়া কিছু কম ছিল, তাছাড়া এত রাতে রিক্সা পাওয়া ভাগ্যের ব্যাপার মনে করে রিক্সাওয়ালাকে কিছু বাড়িয়ে দিতে ইচ্ছা হলো। রিক্সা থেকে নেমে বললাম, আপনি একটু দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি। এই প্রথম আমি রিক্সাওয়ালার চেহারা দেখলাম। মনে হলো আগেও কোথায় দেখেছি, কোথায় দেখেছি। চিন্তা করতে করতে আমি টাকা নিয়ে বার হলাম। দরজা খুলে বেরোবো, এক মুহূর্ত থামলাম। মনে পড়লো বাজারের দোকানি সেই লোকটার কথা। সাথে সাথে ঝড়ের বেগে দরজা খুলে বার হলাম। কেউ নেই ওখানে। হাত পা ঠান্ডা হয়ে গেল। পরের দিন দুপুরে আমি আরেকজনকে সাথে নিয়ে ওই জায়গাটায় গেলাম, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরেও ওই মোড় বা বাজার কিছুই খুঁজে পাইনি।